কিশোরগঞ্জের ভৈরবে আসামিকে ছেড়ে দেওয়ার আশ্বাসে ওসিকে ষাট হাজার টাকা ঘুষ প্রদানের প্রেক্ষিতে পৃথকভাবে পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন করেছে শ্রীনগর ইউনিয়ন যুবদল সভাপতি জাকির হোসেন এবং গণ অধিকার উপজেলা পরিষদের নেতা ইমতিয়াজ আহমেদ কাজল। বিস্তারিত দেখুন জয়নাল আবেদিন রিটনের প্রতিবেদনে। আজ দুপুর বারোটার সময় ভৈরব প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেন ঘুষ দেওয়া নেওয়া বিষয়টি অস্বীকার করেন জাকির হোসেন। অপরদিকে দুপুর আড়াইটার সময় বাস স্ট্যান্ড এলাকায় গণ অধিকার পরিষদ কার্যালয়ে পাল্টা সংবাদ সম্মেলন করেন ইমতিয়াজ আহমেদ কাজল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় রুবেল মিয়া বাদী হয়ে ভৈরব থানায় মামলা দায়ের করেন। ওই মামলার এজাহারে সুজন মিয়াকে আশি নাম্বার আসামি করা হয়। পরে গত বারো ডিসেম্বর আসামি সুজন মিয়াকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারের পর জাকির মিয়া সহ আসামির স্বজনরা থানায় দেখতে পায়। ওই দিন রাতে আসামিকে ছেড়ে দেওয়ার জন্য ওসিকে জাকির মিয়ার মাধ্যমে ষাট হাজার টাকা ঘুষ দেওয়া হবে বলে জানতে পারেন ইমতিয়াজ আহমেদের ফেসবুক আইডিতে। এ বিষয়ে আজ বৃহস্পতিবার দুপুরে ভৈরব প্রেস ক্লাব সংবাদ সম্মেলনের মাধ্যমে ঘুষ দেওয়ার বিষয়টি অস্বীকার করেন জাকির মিয়া। ইমতিয়াজ আহমেদ কাজল বলেন, আসামি দুজনকে ছেড়ে দেওয়ার জন্য জাকির মিয়া ওসি শাহিনকে ষাট হাজার টাকা ঘুষ দিয়েছে। আমার কাছে পর্যাপ্ত তথ্য এবং প্রমাণ রয়েছে, তদন্তের স্বার্থে প্রয়োজনে তা তুলে ধরা হবে। এ বিষয়ে ওসি মোহাম্মদ শাহিন বলেন, আমার বিরুদ্ধে আনিত অভিযোগ তা সম্পূর্ণ মিথ্যা। আসামি চালান দিয়েছি, টাকা নেওয়ার প্রশ্ন ওঠে না। আমার নামে কেউ যদি টাকা নিয়ে থাকে সে দায়িত্ব আমার না।
বিএনপি শ্রীনগর ইউনিয়ন যুবদলের সভাপতি জাকির, উনি ষাট হাজার টাকা দিয়েছেন ওসিকে আসামি ছাড়ানোর জন্য সুজনকে। কিন্তু সুজনকে না ছেড়ে ষাট হাজার টাকা শুন এরেস্ট দেখানোর নামে ওসি টাকা খেয়ে ফেলছে। এই টাকা তারা উদ্ধার করার জন্য দুই তিন দিন চেষ্টা করছে, টাকা উদ্ধার করতে পারেন না। এটার মূল হচ্ছে জাকির। জাকির টাকা দিছে হচ্ছে ওসিকে, যেভাবে যেভাবে টাকা যেভাবে দিছে ওইভাবে আবার টাকা ফেরত দিছে।
আমি জাকির, শ্রীনগর ইউনিয়নের যুব দলের সভাপতি। আমার শ্রীনগর থেকে বাড়ি যাওয়ার পথে আমার মেয়ে জামাই আমার সাথে যাওয়ার কথা ছিল। তখন আমি মেয়ের জামাইরে ফোন দিই যে জামাই কোথায় আছো, আমি তো বাড়িতে যাবো। তখন জামাই বলছে যে আমি বাস স্ট্যান্ডের দিকে আসি, তাহলে আপনি যাওয়ার টাইমে নিয়ে যান। তখন বাস স্ট্যান্ডে এসে ফোন দিলাম যে কই মুখ জায়গায় আছি, থানার এদিকে আছি। আমি বললাম তুমি থানার পরে আমি গেলাম, যাওয়ার পরে এখানে কেন আসছো? তো বলছে যে মামারে অ্যারেস্ট করে নিয়ে এসেছি। অ্যারেস্ট করে নিয়ে এসে তখন আমি বলছি যে আচ্ছা তখন তো অ্যারেস্ট করে নিয়ে এসে তাহলে তুমি যাইবা নাকি থাকবা? তখন মেয়ে জামাই বলতেছে যে না আমি যাবো, তো একটু মামার একটু পানির বোতল টুতল এগুলো একটু কিনে দেওয়া যাবে, তাই আমি একটু তাড়াতাড়ি করো। তখন মানে বলছে যে তাহলে আপনি একটু দেখবেন কিনা, তাই আমি আত্মীয় সত্য তো এইসব দেওয়া যায়। পরে আমি গেছিলাম দেখতে গেছি, পরে পুলিশে বলতেছে যে আপনারা গেঞ্জাম করবেন না, গেঞ্জাম করেন আপনারা চলে যান। তখন আমি আইসা পড়ছি। পরবর্তী কোনো কি হয়েছে, টাকা লেনদেন হয়েছে কিনা না হয়েছে বা কি হয়েছে এগুলো আমি জানি না। না, কাজলের সাথে আমার যতটুকু একটু কথা হয়েছে যে আপনি কতটুকু জানেন, আমি পরে কাজলের বলছি যে ভাই আমিও তো যেটা লোকজন আসছিল এখানে পাঁচ সাতজন, তাদের হাতে লেনদেন হয়েছে কিনা না হয়েছে সেটা আমি ভাই জানি না, কিন্তু আমি আমি এগুলি জানি না। আমার হাতে কোনো ওনাদের হাতে লেনদেন হয়েছে কিনা সেটা আমি আমি দিইনি।
আপনি দিচ্ছেন।
আসামি সুজন হয়েছে ভৈরব থানা চোদ্দ নম্বর মামলার এজাহার নামীয় আশি নম্বর আসামি। তারা আমরা যথাযথ গ্রেপ্তার করে কোর্টে প্রেরণ করেছি। কোর্টে প্রেরণ করছি আমরা গত তেরো তারিখে। কিন্তু গতকালকে একটা নিউজ দেখলাম ফেসবুকে যে এটার লাগে টাকা লেনদেন হয়েছে বা কি হয়েছে এটা সম্পর্কে আমার কোনো বক্তব্য নাই, আমি কিন্তু জানি না। কিন্তু কে নিছে আবার কে দিছে তাও আমি জানি না।